সালামু আলাইকুম। আপনার বাজেট অনলি চব্বিশশো টাকায় পৃথিবীর যেই কোনো জায়গা থেকে দেখতে চান, যদি ওয়াইফাই থাকে আর একটা ভালো মানের ভালো কোয়ালিটির আইপি ক্যামেরা দরকার চব্বিশশো টাকার ভিতরে, সো চোখ বন্ধ করে এটা নিতে পারেন। দেখেন ক্যামেরাটা খুবই চমৎকার। যদি একটা দোকানে দেন তাহলে মোটামুটি অলমোস্ট আপনার পুরাটা দোকানে কাভার করবে, যেই সাইডে ক্যামেরাটা দিবেন এই সাইড বাদে। সো অনেকেই চান এরকম একটা dome camera, I P camera, only চব্বিশশো টাকা, ডিভিআর লাগবে না, হার্ড ডিস্ক লাগবে না, কোনো কিছুর ঝামেলা নাই। ক্যামেরা লাগাইবেন, যদি ওয়াইফাই থাকে পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখবেন, ওয়াইফাই ছাড়াও দেখতে পারবেন একশো ফিটের মাধ্যমে। ধরেন এটা কিভাবে লাগাইবেন আমি দেখাই দিই, জাস্ট ভেরি ইজি। এই যে এভাবে লাগাই দিবেন, ভেরি ইজিভাবে আপনি পুরোটা দোকান ক্যাপচার করতে পারবেন, চারোদিকে মুভও করতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন পৃথিবীর যেই কোনো জায়গা থেকে। সো এই প্রোডাক্টটা পেতে হলে কোথায় আসতে হবে? ভিশন টেক বিডিতে আসতে হবে। ভিশন টেক বিডি কুমিল্লাতে আমি অলওয়েজ আছি। যাদের হোলসেল লাগবে আসবেন, খুচরা লাগলেও আসবেন। চোখ বন্ধ করে এটা নিতে পারেন অনলি চব্বিশশো টাকায়, অনলি চব্বিশশো টাকায়, সব ফেসিলিটিস আছে। আল্লাহ হাফেজ, বাই বাই।